আমার অপরাধ শুনে আমি জমাদের অজিন্টে ছিলাম দায়িত্ব ছিল আমাকে দিয়েছি আমি দেখে দায়িত্ব পালন করছি আমি সবাই না বেতনে চাকরি করতে সাত হাজার টাকা বেতন এটা দিয়ে আমার আষ্ট পরিবারের সদস্য মোহাম্মদ আব্দুর আলিম ভূয়া আমার গ্রামের বাড়ি উত্তর অংশ এক নম্বর ওয়ার্ড আমি দুই হাজার একুশ সালের এপ্রুয়ারির তিন তারিখ থেকে আমার মায়ের জন্মস্থান অর্থাৎ আমার নানার বাড়ি হেঁসাকাল খামার বা মজুমদার বাড়ি জামি মসজিদে মোয়াজ্জিন পাঞ্জেখানা ইমাম জম্মা এবং ঈদজাহীন নামাকে দায়িত্ব পালন করে আসতেছি সামান্য স্বল্প বেতন করে আমার সংসারে সাত আটজন বালবচ্চা নিয়ে আমি কোনোরকম বেঁচে ছিলাম আমি বারোই ফেব্রুয়ারি জামাত ইসলামের পক্ষ থেকে নির্বাচনী এজেন্টের দায়িত্ব পালন করি বৃহস্পতিবার দিন আমার কর্মস্থলে আমার এই দায়িত্ব পালন করার জন্য আমি দুইজন লোককে নিয়োগ দিয়ে আসি এবং ওনারা যথারীতি আমার দায়িত্ব পালন করেন পরের দিন শুক্রবার দশটা এগারোটা বাজে আমাকে হাসাকাল ইউনিয়নের খামারপা মজুমদার বাড়ি জাহাঙ্গীর আলম মজুমদার সাহেব এবং তার সহচররা আমাকে ফোন দিয়ে আমার ভাই কাছে ফোন দিয়ে হুমকি দেওয়া হয় আমি যেন মসজিদ দিকে না যাই মসজিদ দিকে গেলে আমার ক্ষতি হবে পরবর্তীতে আমি আর মসজিদে যাই নাই এখন আমার দুঃখ হইল আমরা স্বল্প গ্রাম দেশেরই মাম সামান্য বেতনে চাকরি করি মাহে রমজানে অতিরিক্ত কিছু টাকা পাওয়া যায় যেমন আমি গত রমজানে প্রায় তিরিশ চল্লিশ হাজার টাকা মতো পেয়েছি এতে এই টাকা পয়সা নিয়ে আমি আমার বাল বাচ্চা নিয়ে কোনো করেছি এখন আমার উপরে জাহাঙ্গীর আলা মজুমদার এবং তার গঙ্গরা জুলুম করছে আমার বাল বাচ্চা আষ্ট পরিবার বা রিজিগুর উপরে হাত দিয়েছে আমি এজোয়ালিমের বিচার চাই তো প্রভাসের লম্বা ভাইয়ের কাছে বিচার আমি সামান্য বেতনই চাকরি করতে সাত হাজার টাকা বেতন এটা দিয়ে আমার আষ্ট পরিবারের সদস্য তাতে ডালবেদ খাওয়ার ব্যবস্থা হচ্ছে এটা থেকে আমাকে কেন বঞ্চিত করা হলো অপমানজনক করি আমার নানার বাড়ি মান সম্মান দিয়ে আমাকে অপমান করে বিদায় করি কিন্তু আমি আর কথা কোনো চাকরি পাই না আমার অপরাধ শুনে আমি জমাতে অজেন্টে ছিলাম দায়িত্ব ছিল আমাকে দিয়েছি আমি দেশে দায়িত্ব পালন করছি আমি এই অপরাধের কারণে আমাকে চাকরি করে মান সম্মান খোয়ালে আমাকে আর্থিকভাবে ক্ষতি করে যুক্ত করেছেন জাহাঙ্গীর আলম জাহাঙ্গীর আলম মসজিদের সাথে কোনো সম্পৃক্ত আছে কিনা জাহাঙ্গীর আলম আমি যাওয়ার পরে শুনছি উনি মসজিদের সাবেক সভাপতি ছিলেন পরে উনি কুইত পর্তুগাল চলে যান এরপরে সভাপতি ছিলেন ওবায়দ আহমদ মজুমদার আমি আমাকে ওবায়দ আহমদ মজুমদার সেক্রেটারি জনাব মোহাম্মদ সেলিম মজুমদার কেশিয়ার ছিলেন মোহাম্মদ রাসেল মতুমদার এবং আমার শ্রদ্ধেয় মুরুব্বী হিসাবে আমি যে কোনো একটা দল করতে পারি একটা দল করার ক্ষমতা আমার আছে তাই বলি একটা দল করার কারণে আমাকে মসজিদ থেকে চাকরি সুদ করা হয়েছে এই জন্য আমি নবনির নির্বাচিত সংসদ সদস্য ওনার এবং উদ্যোতন বর্তমান বাংলাদেশের জনগণের কাণ্ডারি জনাক তারেক রহমানের কাছে আমি উদার্থ আহ্বান জানাই আমার মতো অসহায় রুম জুলুম যেন অত্যাচারের শিকার কেউ না হয় ঠিক বিচারের দাবি জানে